শরীর ক্লান্ত? হ্যাঁ, কী হয়েছে? হ্যাঁ, ছেলে স্কুল থেকে আসলো, স্কুল থেকে আসলো, তার নেওয়ার জন্য আমি চলে এসেছি। এখানে পুকুরের ধারে বসে আছে, ভাবলাম আপনাদের সাথে একটু live এ আসি, live এ একটু কথা বলি। এই যে ছেলে আসলো চলে। খুব শরীর কেমন? হাই হ্যালো বলে কিছু খাই তো পেটের মধ্যে যাবো তো, দাঁড়া বস একটু রেস্ট কর, যাবো তো।
আছে।
দুটো হাঁস, হাঁস দুটো তোমাকে দেখা যাচ্ছে পুকুরের পাশে। হ্যাঁ, কি হলো পরীক্ষা আজকে? পরীক্ষা হয়েছে বাবা? হ্যাঁ,
না, রুম নাম্বার 7-এ বসবো।
কয় রুম নাম্বার 7-এ পরীক্ষার ডেট দিয়েছে
রুম নাম্বার 7-এ।
7-এ।
হ্যাঁ, রুম নাম্বার 7, আর উপরে ক্লাস 5-এর টয়লেটের সামনে।
চলো বন্ধুরা তাহলে যাওয়া যাক। বৃষ্টি পড়তেছে ধীরে ধীরে, আমি বাইরে আছি, বৃষ্টি আসতেছে। চলো বাবা, চলো বেটা, বৃষ্টি পড়তেছে, বৃষ্টি। রাস্তায় হেঁটে হেঁটে তোমাদের সঙ্গে কথা বলি। চলো। চলো, ও এখন একা যাবে, হ্যাঁ ওরে একা যাবো, আমি কি হেঁটে হেঁটে যাবো রে? এই তো কুকুরটা পা ভেঙে গেছে রে। ধীরে ধীরে চলো, আস্তে আস্তে। হচ্ছে আমাদের গ্রাম, গ্রামের রাস্তা। ধীরে ধীরে ধীমে ধীমে আস্তে আস্তে বৃষ্টি হচ্ছে। হ্যালো, যারা live এ আছেন অবশ্যই একবার কমেন্টে জানান কোথা থেকে বলতেছেন, কোথা থেকে আসেন live এ। হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলটা মনিটাইজ হওয়ার জন্য আমাকে একটু ওয়াচ টাইমে খুবই দরকার। আপনারা যদি আমাকে সাহায্য করেন আমার লং ভিডিওগুলো দেখে, তাহলে আমার একটু ওয়াচ টাইমটা হলে তো আমার চ্যানেলটা মনিটাইজ করতে পারবো।
একবার কমেন্টে জানান কে আছে, কে কে আছে লাইফে। আমরা গ্রাম থেকে একটা ছোট্ট ইউটিউবার শখ করে একটা ইউটিউব চ্যানেল খুলছি। আপনারা যদি একটু সহযোগিতা হাত বাড়িয়ে দেন তাহলে আমার একটু ইউটিউব চ্যানেলটা যদি থাকবে। আপনারা যদি না দেখেন ইউটিউব চ্যানেলটা তাহলে কীভাবে ইউটিউব চ্যানেলটা থাকবে? চলো যেতে যেতে কথা বলা যাক, হেঁটে হেঁটে রাস্তা। চলো চলো তুমি চলো, বৃষ্টি পড়তেছে, যাও ধীরে ধীরে যাও। আমি একটু বন্ধুদের সঙ্গে কথা বলে নিই। এখনও তো কেউ কমেন্ট করতেছে না এখনও। ধীরে ধীরে যাবা, ধীরে ধীরে। কালকে আমি আসলাম লাইভে, কিন্তু কিছু কারণবশত আমি ভিডিওটা আপলোড করতে পারিনি। হুম। কানেক্ট হয়ে গেল। মাসুনো কোথায় গায়ে বলো? এই যে মুরগি হাসছে, বৃষ্টি বর্ষার সিজনে এটা সমস্যা, যখন তখন বৃষ্টি হচ্ছে।
বাচ্চাকে স্কুল ব্যাগ নিয়ে গেল, বাচ্চা চলে গেল সাইকেলে, এখন হেঁটে হেঁটে যাচ্ছে। এটা কিসের মেশিন? হয়ে গেল তোমার ধান কাটা? হ্যাঁ, ধান কাটা হয়ে গেল তোমাদের?
হয়ে গেল।
ধান ডাঙা শেষ। বাড়িতে ঢুকলাম, আপনাদের আমার জবা ফুলের গাছ দেখা দেয় আপনাদেরকে, কত সুন্দর ফুল ফুটছে। হ্যাঁ, এই দেখো কত ফুল, কত সুন্দর লাগতেছে, পিঙ্ক কালারের জবা। একটু গোলাপও দেখা যায়, গোলাপ ফুল দেখা যাচ্ছে আপনাদেরকে। গোলাপ, আরে একদম লাল গোলাপ, কত সুন্দর লাগতেছে। সাদা গোলাপও আছে, এগুলো গামলা আজকে বানাইছি আমি, সাদা গোলাপ। উপরে দেখো লাল জবা, কত সুন্দর লাগে জবাগুলো দেখতে, ছোট ছোট ফুল। এই যে এই ফুলগুলো দেখো কত সুন্দর লাগে দেখতে, একদম ক্লিয়ার, লাল লাল একদম লাল ফুল। যা আজকে আমি এই ফুলগুলো লাগাইছি, বলতো এই ফুলগুলো কি? এই যে এই ফুলগুলো কি? এই ফুল হচ্ছে পর্তুলিকা, কত সুন্দর লাগে দেখতে। চলো একটু আমাদের ধান ক্ষেত দেখা যায় একটু বাইরে।
ধান ডাঙা শেষ?
কান্দা চুপ হয়ে গেল।
হ্যাঁ, কে
বাবু কান্দি ধরলে তোকে দেখিল তো চুপ হয়ে গেছে।
কে কে কান্দিছে? হ্যাঁ, কে কান্দিস?
5 টাকা চাওয়া আছে।
কারটা কিসের জন্য 5 টাকা লাগে?
মুনাতে যা, মুনাতে আছে।
এ ছোরে, কিসের জন্য 5 টাকা লাগে? নেই। হ্যাঁ, পুরো কোমর ভাঙে তাও ছিল জানে যা যা। কি করলে তা একেবারে? ও যে এটি ঝুঁকি খেলে যাচ্ছে না গাছটা।
কি খাইতে ভাই? আয় আয় বাবু, এ ভগবান।
এই যেগুলো ধান ভাঙা গেল এখন। খা খা বাবু খা। এই যে ধান ধান হাতে ধান ধান ডাঙা। হ্যালো বন্ধুরা, কে কে আছেন? একবার তো রেসপন্স তো করো, কেউ লাইফে নেই। কার ধান এলে? হ্যাঁ, কার ধান এলে? এই যে ভাইস্তার ধান। হুম, এলে এলে কি করবে এলে? হুম।
গরু খাওয়া তুমি রস রস রস।